Assalamu Alaikum, welcome back to my channel. আজকে আমরা the floor above খেলবো। গেম স্টার্ট হয়ে গেছে যে এই লোকটাকে আমাকে বাঁচাতে হবে, এক ফ্লোর করে উপরে যেতে এক ফ্লোর করে আমাকে বাঁচাতে হবে। আমাকে দেখতে হবে এখানে নর্মালি, এখানে রুমটা নর্মালি আছে, নর্মালি গ্রিন বাটনে টিপ দিয়ে দিছি। ওকে, আমরা সেকেন্ড ফ্লোরে পৌঁছে গিয়েছি, বাট এটা নর্মালি ছিল। এখন এটা চারদিকে আমি ঘুরে ঘুরে দেখতে হবে। হ্যালো, কেউ যেন কথা বলতেছে। এটা হলো ফার্স্ট ফ্লোর, আমাদেরকে শুরু হবে এখান থেকে। আর কেউ একটা কথা বলতেছে, কি বলতেছে আমি জানি না। আমি সব কিছু চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছি, রুমের সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমাকে গ্রিন বাটনে প্রেস করতে হবে, যদি না ঠিক থাকে তাহলে আমার রেড বাটনে প্রেস করতে হবে। আর যদি ভূত দেখি তাড়াতাড়ি করে লাল বাটনে প্রেস করতে হবে। বাট আমি অনেক জুম করে দেখতেছি, বাট এখানে কিছুই তো আমার লাগতেছে না অস্বাভাবিক। বাট আমার সব কিছু নর্মালি কিছু লাগতেছে, আমি অনেক ভালোভাবে দেখতেছি, বাট কিছুই তো লাগতেছে এটা আবার ভূত মুত এখানে কিচ্ছু নেই। I think এটা নর্মাল। ওকে, আমি গ্রিন বাটনে প্রেস করে দিয়েছি, দেখি এখন কি হয়। তাড়াতাড়ি ও ঠিক ছিল, ওটা নর্মালি ছিল। এখন আমাদের ফার্স্ট ফ্লোর চলে এসেছে। এখন আমাদের এটাকে দেখতে হবে যেটা নর্মাল কি না নর্মাল আছে। দেখে আমি ঘুরে ঘুরে দেখতেছি, বাট কিছু একটা তো এখানে আছে আমার মনে হয়, আমার কিছু একটা আছে হয়তো, বা খুব ভালোভাবে যদি কোনো পয়েন্টে মিস করে, যদি আমরা মিস করি কোনো একটা পয়েন্ট, আমাদের আবার প্রথম থেকে খেলতে হবে। বাট দেখি কি, আর এই ডলটা বসে আছে অনেক ভয়ঙ্কর দেখতে। আর আমি চোখ বন্ধ করে দেখতেছি, কিছু ইমাজিন করা যায় নাকি। I think এটা হবে নর্মাল, বাট এতক্ষণ আমি দেখতেছি কিছুই তো অস্বাভাবিক আমার কাছে লাগতেছে না। আর কোনো ভূতও নেই, কিচ্ছু নেই, সব কিছু নর্মাল। বাইরেও সব বৃষ্টি পড়তেছে, আর ঘর রুমে ঠিক আছে, আর অনেক জোরে বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে। আমার মনে হচ্ছে এটা নর্মালি হবে, আমি তাও ভালোভাবে দেখতেছি। যদি ভুল হয় আবার প্রথম থেকে আমাকে খেলতে হবে, নর্মাল কি না এটা জানি না আমি সেটা। ওকে, এটা নর্মাল, এটা নর্মাল, এটা নর্মাল। ওকে, আমি নর্মাল টিপ দিয়েছি, দেখি এটা সঠিক কি না। ওকে, আমরা সেকেন্ড ফ্লোরে। ও নো, ওটা অ্যাবনর্মাল ছিল, বাট আমরা কি মিসিং করেছি ওখানে? আমরা তো ওটা এটা না, এটা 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 ভূত, এটা এটা অ্যাবনর্মাল, এটা অ্যাবনর্মাল, আর হান্ড্রেড পার্সেন্ট এটা ভূত। আর এটা অ্যাবনর্মাল। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেড বাটন, রেড বাটন, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পালা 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 পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। ও, আমার ফার্স্ট ফ্লোরে চলে এসেছি আমরা। একটু থেকে আমাকে ভূত মেরে দেয়। আর এখানে বিড়াল আছে চোখ বন্ধ। ওরা বিড়াল বইগুলো ফেলে দিয়ে কোথায় চলে গেলো? এটা যেন এটা হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যাবনর্মাল হবে, এটা অস্বাভাবিক একটা বিষয়। ওকে, Red button, red button, red button, তাতে ভাগ এখান থেকে, ভাগ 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 ভাগ, তাতে ভাগ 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 ভাগ। ওকে, আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসে এখন সেকেন্ড ফ্লোরে দেখতে হবে অ্যাবনর্মাল কিছু। চোখ বন্ধ করে ইমাজিন করতেছে যে কিছু আছে কিনা, আর বারবার টিভি অফ হচ্ছে অন হচ্ছে, আমার অনেক ভয় লাগছে। আর পুতুলটা দেখেও তো আমার ভয় লাগছে, বাট পুতুলটা একটু স্বাভাবিক আছে, পুতুলটা কিছু করতে আমাকে টিভি একটু সন্দেহজনক লাগতেছে। ও নো, এটাও অ্যাবনর্মাল, এখানে তাড়াতাড়ি ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ, red button, red button, red button, যদি ধরতে পারে আমাকে একদম মেরে ফেলবার। প্রথম থেকে স্টার্ট করে ভাগ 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 ভাগ। ওকে, আমরা সেকেন্ড থার্ড ফ্লোরে চলে এসেছি। এখন আমাদের এই রুমটা ভালোভাবে চেক করতে হবে যে এখানে কিছু অস্বাভাবিক কিছু আছে কি না। আমি খুব ভালোভাবে জুম ইন আউট করে দেখতেছি এখানে কিছু আছে কি না, অ্যাবনর্মাল কিছু। আমাকে সব কিছু নর্মালি তো লাগতেছে, বাট বৃষ্টি পড়তেছে বাইরে, লাল বৃষ্টি পড়তেছে, তোমরা ধরো খেয়াল করে দেখবে লাল বৃষ্টি পড়তে, এটা অ্যাবনর্মাল, এটা অ্যাবনর্মাল। ওকে ওকে ওকে, তাতে ভাগ ভাগ ভাগ, ভূত আসতে পারে এখানে, ভাগ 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 ভাগ। ওকে, আমরা চার নম্বর ফ্লোরে চলে এসেছে। এখন চার নম্বর ফ্লোরে দেখতে হবে এখানে অ্যাবনর্মাল কিছু আছে কি না। I think এখানে সব কিছু নর্মালি আছে। আর কেউ একজন বারবার করে কথা বলছে, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। I think এটা ঠিক আছে রুমটা। ওকে নর্মাল, ওকে নর্মাল, আমরা নর্মাল টিপ দিলাম। ওকে, আমরা নর্মাল প্রেস করে দিয়েছি। এখন কি হবে আমি জানি না, আমি আন্দাজে ঢেল মেরে দিয়েছি। ও ঠিক ছিল, ওটা নর্মালি ছিল। এখন আমি পাঁচ নম্বর ফ্লোরে চলে এসে এখন পাঁচ নম্বর ফ্লোরটা আমাকে চেক, আর এখানে বিড়াল আছে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাবনর্মাল হবে। এখানে বিড়াল আছে, এখানে বিড়াল আছে, এখানে বিড়াল আছে, এটা তো অ্যাবনর্মাল হান্ড্রেড পার্সেন্ট। আর আমি তাও দেখতেছি যে আর কিছু আছে কি না। ওকে, এটা বিড়াল আছে, তারপরে হান্ড্রেড পার্সেন্ট এটা abnormal. Red button, red button, red করে রেড বাটন প্রেস করে আবার কিন্তু ভাগবো, ভাগ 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 ভাগ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 fast. আর এটা আমরা কোথায় চলে এলাম জানি, চারিদিকে মাকড়সা জাল জাল জাল, হয়তো কিছুই দেখতে পারতাছি না। আমরা দেখবো কীভাবে, আমরা বলবো বা কীভাবে দেখে স্টার্ট, বাট আমরা কিছুই তো দেখতে পারতেছি না, বলবো কীভাবে? বাট আমরা খালি চারদিকে খালি ঘুরতেছি ঘুরতেছি, বাট আমরা এটা সরাবো কীভাবে? আমরা তো কিছু দেখতেইছি না। আমার নর্মাল আপনার বসবে কি? ওকে, আমার চোখ বন্ধ করার সাথে সাথে একটু একটু ক্লিয়ার হচ্ছে, তারপর আরেকবার আমাকে চোখ বন্ধ করে দেখতে হবে, দেখি যে ক্লিয়ার হয় কি না। সম্পূর্ণ, ও সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। বাড়িতে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। এটা সিক্স নাম্বার ফ্লোর, এখানে দেখতে হবে কিছু অ্যাবনর্মাল কিছু আছে কিনা। খুব ভালোভাবে দেখতেছি কিছু অ্যাবনর্মাল থাকে। এটা তো অ্যাবনর্মাল হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় যে সব কিছু দেখতেছি ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু। নো নো নো, এটা অ্যাবনর্মাল হবে না, এটা নর্মালি আছে। দেখি এটা রাইট কি র, ও এটা রাইট, এটা নর্মাল ছিল আগেরটা। আমরা আমার সেভেন নাম্বার ফ্লোরে চলে এসেছি। এটা দেখতে হবে কি অ্যাবনর্মাল কি নর্মাল। দেখে আমরা চারিদিকে দেখতেছি দেখতেছি আর সব কিছু তো নর্মালি আমার মনে হচ্ছে। দেখি তাও একটু ভালোভাবে কিছু আছে কি না, বাট কিছুই তো পাচ্ছি না। ওকে, এটা নর্মাল আছে, বাট আমরা কিচ্ছু পারতেছি না। ও না, এটা নর্মাল, এটা অ্যাবনর্মাল, এটা অ্যাবনর্মাল। একটু আগে একটা ভূত চলে গেলে তাড়াতাড়ি রেড বাটন প্রেস করতে হতো, এখান থেকে ভাগ ভাগ ভাগ, এখানে তাড়াতাড়ি করে ভাগতে হয়। এটা হারাতে তো শিওর অ্যাবনর্মাল ছিল, কারণ আমি ভূত দেখেছি, অনেক বড় তাকিয়েছিল। আবার আমার এইটে চলে এসে এইট নম্বর ফ্লোরে চলে এসে, আর এটা কি অ্যাবনর্মাল কি নর্মাল, এটা আমাকে দেখতে হবে। দেখি অ্যাবনর্মাল কি নর্মাল। এই দরজা দিকে আমাকে দেখতেছিল, আমি দেখতেছি একটু করে, যে আমি এদিকে তাকাচ্ছি তখনই এটা তো অ্যাবনর্মাল হবেই। একটু আগে তাকাচ্ছি, তাতে এখানে ভাগ, যদি দরজা ভেঙে আমাকে চলে এসে নয় নম্বর ফ্লোরে চলে এসেছে। এটাই হবে লাস্ট ফ্লোর আমার মনে হয়। আর এটা সব এটা লাস্ট ফ্লোরে হাত থেকে বেল খুলে গিয়েছে, আর হাত ওর মুক্তি পেয়ে গেছে। কি ভয়ানক হয়ে গেছে, কত দিন কত মাস ধরে আটকিয়ে রেখেছিল লোকটাকে, আমি জানি না। লোকটা ফাইনালি মুক্তি পেয়ে গেল। এখানে চেয়ার থেকে এখন উঠছে, বড় করে শ্বাস নিচ্ছে। আর এখানে রুমের মধ্যে কোনো ভূত হয় তাহলে ধরে ফেলবে, ভালো করে দেখতেছে রুমে কোনো ভূত আছে কিনা। আর আমাকে কী করতে হবে এটাও জানি না। আর এখানে কার্টুন বসে রয়েছে, একটা বিলাই বসে রয়েছে, বৃষ্টি দেখতেছে। আমি ফার্স্ট টাইম দেখছি কোনো বিড়াল বৃষ্টি দেখতে, একটা পুতুল। আমাকে কী করতে হবে তো জানি না কিছু। আমাকে কোনো দরজা ওপেন করতে হবে না কিছু করতে হবে, কিছু ক্যারি করতে হবে, চোখ বন্ধ করে আমি বুঝতে পারতেছি না, বাট কী করতে হবে আমাকে এটাই তো আমি জানি না। কোনো দরজা ওপেন করতে হয়, বাইরেও তো যেতে পারছি না, এটাকে বস্তা জানি না এটা বস্তা দিয়ে কী করবে, এটা কী করতে হবে এটাই তো আমরা জানি না। ও I think এই দরজাটা ওপেন হবে কিনা দেখা যাচ্ছে। ও এই দরজাটা ওপেন হয়ে গেছে। আর এখানে বিড়ালটা বসে আছে, বাট যদি বিড়াল কিছু করে না না বিড়াল আমাদের দেখে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আর এটা হলো আমি আস্তে আস্তে আয়নার দিকে আসছি, এখানে আয়না লাগিয়ে রেখেছে। আর এই দরজাটা আমাকে ওপেন করতে হবে, দেখি এই দরজার ভিতরে কি আছে। ওকে, এটা ওপেন করার সাথে সাথে কি হলো আমি জানি না। ওকে আবার রুমের মধ্যে ঢুকে পড়েছে। আর এটা কি একটা টিভি আছে, একটা চেয়ার আছে, একটা টেবিল আছে। ও সব কিছু ইমেজিং করতেছে, আমাদেরকে এখানে বন্দি করে রেখেছিল। আর ওকে দেখতেছিল যে আমরা বেঁচে আছে কি না, এখান থেকে সব কিছু কন্ট্রোলে করতেছিল। আর এটা আমি যেখানে ধরে রেখেছিল, এটা চেয়ার এখন বসবে। আর এই কুকুরটা কি হয় যায় যায় না, I think এই কুকুরটা হবে এর পেট। এটাকে অনেক ভালোবাসে সে, হয়তো নাম জেপ। ওকে অনেক সুন্দরটা কুকুর। আমাদের গেম শেষ হয়ে গিয়েছে। এখন সে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত। ফাইনালি আমরা গেমটা স্কিপ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্লিজ লাইক this, subscribe. আল্লাহ হাফেজ।